তীব্র গরমের ভিতরে এক গ্লাস পানি খাওয়ার জন্য মানুষ কিভাবে ভিড় জমাচ্ছে বিস্তারিত ভিডিওতে কি অবস্থা কেমন আছেন ভালো আছি ভালো আছি কোথা থেকে আসছেন কাকা আপনি আমি অনেক দূর থেকে মানে মটলি থেকে গেলাম বাইতুল মুকরাম বাইতুল মুকরামের থেকে এখন যাচ্ছি নিউ মার্কেট মানে অনেক ক্লান্ত হয়ে আছে যে সরব খাইলেন তখন প্রচুর পানি গেছি ওখানে সুসিবলের সামনেও পানি গেছি আর তারপরে এখানে দেখা পায় দেখলাম এখানে পানি আছে আবার খাইতে হচ্ছে এই যে হাম কোম্পানি থেকে আপনি যে একটা এক গ্লাস শরবত খেলেন এক আপনার কাছে আমার কাছে গত আল্লাহ রহমতের নাম তো অনেক শুনছি রুআফজা কিন্তু কোনোদিন খাইনি এই আজকে খেলাম খালি শুনি যে রুআফজা কিন্তু আমাদের তো ওইরকম আর্থিক অবস্থা নাই যে আমরা মানে করে খাইতে পারবো এত বড় এত দামের আজকে খায় অনেক তৃপ্তি পাইলাম টাকার দেশের বাড়ি কোথায় আরে দেশের বাড়ি যে এই আজকে বাংলাদেশের কাছাকাছি শরীয়তপুর তো এ সন্তান নাই হ্যাঁ সেলে সন্তান আছে তো তারা ওই না আমি যখন জ্ঞান গেছিলাম আমার ছেলে দিলেও তো তরকারি তরকারিও বিক্রি করে আচ্ছা ঠিক আছে এতো তীব্র গরমের ভিতরে এক গ্লাস পানি আমরা একটা এক গ্লাস বোতল পানি পেলেন শরবত পেলেন হ্যাঁ কেমন তৃপ্তি পেলেন হ্যাঁ গ্রামের বাড়ি কথা আপনার ও এখানে কি গাড়ি চালা ও रा 나디나나나나 <목소리로> <목소리로> যে এত তীব্র গরমের ভিতরে এক গ্লাস পানি আপনার একটা এক গ্লাস বোতল পানি পেলেন শরবত পেলেন কেমন তৃপ্তি গ্রামের বাড়ি কথা আপনার ও এখানে কি গাড়ি ছাড়া ও আচ্ছা ঠিক আছে